জামাতকে নিষিদ্ধ করে, জামাতকে নিষিদ্ধ করতে পারবেন, চাইলেই চাইলেই নিষিদ্ধ করা যায় না যে কোনো জিনিস। কথা বলেন ঠিক কিনা? ওটার আপনি কাগজকে হয়তো নিষিদ্ধ করতে পারবেন। আমরা জামাতও বুঝি না, শিবিরও বুঝি না, আমরা ভালো লোক বুঝি। কথা বলেন ঠিক কিনা? আমরা জামাতও বুঝি না, শিবিরও বুঝি না, আমার খুঁজি ভালো মানুষ, যে ভালো মানুষ আমরা তাদের সাথে আছি। কথা বলেন ঠিক কিনা? কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, যে আমার রশিকে তোমরা, আমার রুজ্জুকে তোমরা মজবুত করে ধরো, আমার রুজ্জুকে তোমরা একতাবদ্ধ হয়ে মজবুত করে ধরো, আর তোমরা ওয়ালা তাফাররাকু, পৃথক পৃথক হইও না। কথা কার? জোরে বলতে হবে কথা কার? আজকে দেখেন নিষিদ্ধ হতে পারে, কাগজ নিষিদ্ধ হবে, কিন্তু জামাত যারা, জামাত এবং শিবির এবং ভালো মানুষ যারা, তাদের অন্তরের মধ্যে তাদের দেখবেন কোরআন কোরআন এবং সুন্নার মহব্বত, তাদের ভালোবাসা তার অন্তরে। কথা বলেন ঠিক কিনা? কোরআন সুন্নার মহব্বত তার অন্তরে, তার দিলে। কাগজ নিষিদ্ধ করা যায়, কিন্তু আঠারো কোটি মানুষের অন্তরের মধ্যে যে ভালোবাসা, এটাকে আর নিষিদ্ধ করা যায় না। কথা বলেন ঠিক কিনা? এটাকে কেউ নিষিদ্ধ করতে চাইলেও নিষিদ্ধ করতে পারবে না। নিষিদ্ধ করতে চেয়েছিল ওই যে নমরুদ, নিষিদ্ধ, নমরুদের পার্লামেন্টে নিষিদ্ধ করতে চেয়েছিল কাকে? হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিষিদ্ধ করতে চেয়েছিল। এবং ফেরাউন তার পার্লামেন্টে নিষিদ্ধ করতে চেয়েছিল কাকে? হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিষিদ্ধ করতে চেয়েছিল। হ্যাঁ, আবু জাহেল নিষিদ্ধ করতে চেয়েছিল কাকে? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিষিদ্ধ করতে চেয়েছিল। এবং আবু জাহেল তার অঙ্গ সঙ্গরা তারা কি করছে? বুদ্ধি সিদ্ধ করছে এবং আইনও পাশ করছে, আইন তৈরি করছে। সূরা আনফালের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে বলেছেন, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা। তখন তারা আবু জাহেলরা নিষিদ্ধ করলো কি? আবু জাহেল আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে ধরো, ও দেশান্তর করো, ও হত্যা করো, ও জেলে ভরাও। আজও এই সমাজে আছে না নাই? কথা বলেন আছে না নাই? আজও এই রীতিনীতি আছে, ওই আবু জাহেলের উত্তরসূরি এখনো আছে। ভালো মানুষকে, নিরীহ মানুষকে দোষ চাপিয়ে দিয়ে ওই যতই তোমরা চেষ্টা করো পারবে না। ভালো মানুষকে যদি তোমরা নিষিদ্ধ করতে চাও, তোমরা এক সময় নিষিদ্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তোমরাই নিষিদ্ধ হয়ে যাবে, কিন্তু ভালো মানুষ নিষিদ্ধ হবে না। তৎকালীন সময়ে যেমন নিষিদ্ধ হয় নাই, যেমন তাদেরকে নিষিদ্ধ করতে পারে নাই, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিষিদ্ধ করতে পারে নাই, তিনি মক্কা বিজয় করেই ফেলছেন। সুবহানাল্লাহ খান।